Good morning everyone.
Good morning.
মা বাজার থেকে আসলো,
হ্যাঁ, এখন ওই কালকে অমাবস্যার পুজো দিয়েছিলাম।
ওই অমাবস্যার ভোগের খিচুড়ি এসছে,
আমি দিয়ে আসি।
আমাদের আগে প্রতিবার মামা বাসায় দিত, এখন আর যাওয়াও হয় না, দেওয়াও হয় না।
আসতে
খেয়ে যেতে বসার তো।
ঘুরে আসুক, ও আবার বুঝিস না ছিটিয়ার লোকজন।
এই ভোগের খিচুড়ি কিন্তু খুব সুন্দর হয়, আমাদের এখানে মন্দিরে দেয়। এটা খেলে কিন্তু আর মনে হয় না, তাও অল্প অল্প করে খেয়ে নিচ্ছি। আমি পাস্তা বানিয়েছি আবার সকালে।
তাও এখন মানে সময়ের সাথে সাথে সব পাল্টে গেছে। আগে ভাজা দিত, চাটনি দিত, চাটনি দিত আলাদা, ভাজা দিত।
হ্যাঁ, চাটনি দিত আলাদা ইয়েতে। হ্যাঁ,
একটা বাটি নিয়ে জেঠিদের একটু দিয়ে দিই।
আর একটা প্লেট লাগবে তো।
লুচি আর পায়েসটা খাবো না আমি, এটা খাবো না, কারণ ওই স্বাদ না হওয়া অব্দি পায়েস খেতে নেই আমাদের ওই বাড়ির নিয়মে।
হুম, ওটা মা খাক। ও ঠিক আছে, ওটা মা খেয়ে নেবে। আজ লাস্ট দিন।
রান্নার আবার তোড়জোড় লেগে গেছে।
হ্যাঁ।
কালকে একদম ভোরবেলা উঠে বেরিয়ে যেতে হবে। তবে লাইভে অনেকে ভেবেছে যে ইনসারাউট ছেড়ে দিলে না, না ছাড়িনি। আর এমন কাজ করি না যে আমাকে ওখান থেকে কেউ তাড়িয়ে দেবে। একটু সব জেনে রেখো, যেই আর কি কমেন্টটা করেছো, তাড়ানোর মতন কোনো কাজ করিনি। যদি আমি ছাড়ি, আমি স্ব ইচ্ছায় ছেড়ে আসবো, ওরা কোনোদিন আমাকে ওইভাবে তাড়াবে না, ঠিক আছে?
আর বোন আজকে চলে যাচ্ছে, মা কালকে সকালবেলা বেরোবে।
ও চলে যাচ্ছে আজকে। অর্পিতা ফোন করেছিল সকালে যে কালকে সকালে 10টার মধ্যে এসো, তাহলেই হবে। কালকে সকালবেলা বেরিয়ে যাব।
তাহলে লাস্ট কল্যাণীস কিচেন, মানে এই সপ্তাহের লাস্ট কি হচ্ছে, সামনের সপ্তাহে আবার দেখা হবে।
আবার সামনের সপ্তাহে দেখা যাবে।
এখানে হচ্ছে কি ফুলকপি আলু দিয়ে পনির,
পনির, হ্যাঁ পনিরের তরকারি আর উচ্ছে ভাজা,
উচ্ছে বা কাটা আছে উচ্ছে ভাজা হবে।
আর এই ছাটি মাছ ভাজা হবে। আর এই দেখো মটন,
আজকে হচ্ছে মাটন,
কেননা ছোট মেয়ে এখন আর আসতে পারবে না। আর তারপরে যখন আমি অনুষ্ঠান টনুষ্ঠান যদি করি তখন আসবে, তখন মটন খাওয়ানো হবে না। তাই জন্য আজকে একটু মটন নিয়ে এসেছি, রান্না বান্না করে ভালো করে একটু খাইয়ে দাইয়ে দিই। ওখানেও খায়, তাও মা তো মায়ের হাতের একটু খাপ খেয়ে যায়।
মায়ের হাতের দিতে হবে।
এই আজকে আমাদের
চেষ্টা করি বাড়ি আসলে যে ওদের যে সপ্তাহ ভর হোক মাস ভর হোক কোনো ইয়ে না থাকে, যেটুক পারি খাইয়ে দাইয়ে যাই।
এই যে মা যা মাছটা যা খাইছে বাস, এরপরে আমি আর মাছ কিনবো না, খাইও না, ব্যালেন্স করি। পানিরের তরকারি বোনকে একটু দিয়েও দেবে ওর জন্য।
হ্যাঁ, রাত্রেবেলা ওকে রুটি টুটি তৈরি করলে হয়ে যাবে, তরকারি নিয়ে যাবে।
মা কালকে সকাল সকাল বেরোবে।
খুব সকাল সকাল চলে যাব, 10টা 10:30টার মধ্যে ওখানে পৌঁছে যাবো। এই হচ্ছে আজকের আপডেট।
হুম হুম। চলো লাঞ্চ টাইম।
তুই তো এটা খাবি না?
না, হাত দাও, হাত দাও।
আজকে লাঞ্চে তার গতকালের শাক ছিল, উচ্ছে ভাজা, এই যে মাছ ভাজা, লঙ্কা দিয়ে খাওয়া হবে, আর এই যে লাল লাল ঝোল করে মাটন।
দিদির নজর লেগেছে তাই আলুগুলো গলে গেছে।
মন খেয়ে দিয়েই চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দে, বেরিয়ে যাবে।
খেয়ে দিয়ে একটু রেস্ট করে বেরিয়ে যাবে।
আমি কালকে সকালে বেরিয়ে যাব।
আবার সামনের সপ্তাহ দেখা হবে।
এত টাকা কেন দিলি?
অনেকটা রয়েছে,
আবার সামনের সপ্তাহে। খুব শর্ট তোকে দেবো,
দুটো দাও।
তাড়াতাড়ি চলে যাবি।
হুম,
দুঃখের বিষয় উচ্ছেগুলো পুড়ে গেছে,
আর খেতে হবে না, যত নিয়েছে যে কটা খাচ্ছ সেই কটাই খাওয়ার।
মনে ছিল না। ঠিক আছে, হয় এরকম।
বেশ।
সব বাড়িতেই হয় এটা, কোনো বড় বিষয় না।
ও হ্যাঁ,
ঠিক আছে, লাঞ্চ করে নি। ছোট মেয়ে চলে গেল, ওকে এগিয়ে দিয়ে আসলাম, গাড়িতে বসিয়ে টসিয়ে দিয়ে এই আসলাম। আর পায়েল, দেখো তোমার ড্রেসটা পরেছি।
হুম,
আর তুমি যে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো সেটা পাইনি। তুমি যাই হোক যেভাবে হোক আবার পাঠিয়ে দিও। মানে অনেকটা খুঁজেছি, কি আসেনি না কি না, মেল করে দিও, এর থেকে ভালো।
বা মেল করে দিও, আর বা মায়ের ফেসবুকের মেসেঞ্জারে একটা মেসেজ করে দিও।
হ্যাঁ, একটা মেসেজ করে দিও তোমার
কুর্তিটা কালারটা খুব দিয়ে ঘোরো একটু, মানে পেটের দিকে, পেটটা কমাতে হবে তোমার, তোমারটা তোমার ফল্ট।
তো। হ্যাঁ, পেটটা একটু টাইট হয়ে গেছে তো, একটু টাইট ফিটিং হয়েছে, খুব সুন্দর।
প্যান্ট ফ্যান্টটা কমফোর্টেবল,
দেখো প্যান্ট সব করেছি, তোমার জন্যই ইয়ে করলাম। তুমি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তুমি মেল অবশ্যই করো। হ্যাঁ, thank you ড্রেসটা দেওয়ার জন্য, অনেক অনেক thank you. খুব ভালো লেগেছে আমার, কমফোর্টেবল একদম।
কমফোর্টেবল।
আবার দই ফুচকা
দই ফুচকা। হ্যাঁ,
খাতে যাও, খাতে যাও।
খাতে যাও আর ভুঁড়ি বাড়াতে যাও। কালকে তো আবার
ওরকম মনে হচ্ছে আমারও।
ফুচকাটা খুব ভালো বানায় ও, বাড়িতে আসে মিস করি না।
ওর জন্য মা আসলে পরে মিস করে না ওর থেকে।
ওই দিনকে এসেছিল, আমি বাজারে ছিলাম, তাই খেয়ে মজা পাইনি, তাই আজকে আবার নিলাম।
শোনো থাকলে খুব কি হতো।
মেয়েটা চলে গেল, মিস করছি খুব। ফোন করা হয়ে গেছে কতবার।
খাও।
সেইটা।
আমি দই ফুচকা কখনো খাই না, মানে একা তো খাই না, কেউ নিলে ওখান থেকে এক পিস বা দু পিস, আমার জানি না মুখ মেরে আসে। অনেকে আছে, আমার বোনই আছে, ফুল প্লেট খেয়ে নিতে পারে, আমি ফুল প্লেট কখনো খাই না। আমার আবার ফুচকা থেকে বেশি চপ, তেলে ভাজার থেকে বেশি একটু টান। দই ফুচকা সবসময় সোনু বেশি পছন্দ করে, আমি আর একটাই খাবো। Good morning.
Good morning বন্ধুরা, গুড মর্নিং। ছুটি শেষ, এখন সকাল 7টাও বাজেনি। এই চাটা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আবার এক সপ্তাহ পরে, এক সপ্তাহের মধ্যেই আবার আসবো, আবার দুদিনের জন্য আসবো। তো আজকে ওরা দুপুরের মধ্যে ঢুকে যাবে, আমি তার আগে 10টার মধ্যে পৌঁছানোর চেষ্টা করছি। দেখা যাক কি হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আবার দেখা হবে।
আবার দেখা হবে তাড়াতাড়ি, একটা ভালো ব্লগের সঙ্গেই দেখা হবে। ভালো থেকো।
Good morning my mixture man people. আমিও রেডি হয়ে গেছি। আমি একবারে মাকে ড্রপ করে স্কুলে চলে যাব, আমারও ওই টাইমে স্কুল আছে। মাকে চা করে দিয়েছি, এখন আমি রেডি হই। গুড ইভিনিং এভরিওয়ান। এখন প্রায় গুড ইভিনিং বলতে এখন প্রায় 8:15 বাজে। আর সেই সকালে মার সাথে বেরিয়েছিলাম, এই এখন রাত 8:15টায় ঢুকলাম। স্কুলে গেছিলাম, স্কুল থেকে গেছিলাম কলেজে, কলেজ থেকে কলেজ আজকে ফিস জমা করা ছিল। আমাদের এই 6 মাস অন্তর অন্তর ফিস জমা করতে হয়, যখনই করতে হয় মাথায় একটু খুব চাপ পড়ে যায়, তবুও যাই হোক ম্যানেজ করে দিয়ে এসেছি। আর পরীক্ষার ফর্ম ফিল আপও ছিল, সেটাও করে আসলাম, মানে ফর্ম ফিল আপের টাকা দিয়ে আসলাম। আর একটু কাজ বাজ ছিল বাজারে করে টোরে এই এখন আসলাম। আর এখন আবার সব ফাঁকা। গতকাল যখন বোন বেরিয়ে গেছিল তখন মনটা এত খারাপ লাগছিল, মানে মা চুপচাপ মায়ের মতন ওই ঘরে শুয়েছিল, আর আমি হচ্ছে টেবিলে বসে বসে নিজের কাজকর্ম এই করে যাচ্ছিলাম।
ও থাকলে, বোন বাড়ি থাকলে আমার একটা বাড়িতে প্রাণ থাকে না। আমি তো বেসিক্যালি আমি বলেছিলাম আমি খুব কম কথা বলি, মানে এখন তো ব্লগের জন্য কথা বলতে হয় দেখে তাই খুবই কম কথা বলি। মানে কেউ থাকলে আমি চুপচাপ নিজের মতো নিজে নিজের কাজ করি, সারাদিন চুপচাপই থাকি। তো কালকে যখন বোন বেরিয়ে গেছিলো তখন মার একটু মনটাও, আর বোনও যাওয়ার সময় একটু কান্নাকাটি করছিল, কারণ কি একটা টেনশন তো হয় যে কি হবে না হবে, আর ডেট অনেকটা কাছেই চলে আসছে প্রায়। তো মাও টেনশন করছিল, মা খুব মনমরা হয়ে বসে পড়েছিল। আমারও খুব একটু খারাপ লাগছিল যে ও থাকলে এটা ওটা হ্যানা ত্যানা। ও খুব ইরিটেটও করে মাঝে মাঝে, অ্যাট the same time খুব এন্টারটেনও করে। ও থাকলে একটু বাড়িতে একটু মানে প্রাণ থাকে বলতে গেলে। আর আশা করি এই কদিনের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর নেক্সট উইক আবার মা আসছে, আর সেবার একটা ভালো ব্লগ দেব। আর এই ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. দেখা হবে অন্য একটা ব্লগে। Till then, bye bye, good night.